ভারতীয় উপমহাদেশের ইতিহাস ও ঐতিহ্যের বড় একটা অংশ দখল করে আছে প্রাচীন ভারত কিংবা মুঘল ভারত, যার কিছু নিদর্শন হল তাজমহল, আগ্রা ফোর্ট, কুতুব মিনার, দিল্লি জামে মসজিদ, ইন্ডিয়া গেট সহ অনেক ঐতিহাসিক স্থান এবং স্থাপনা, যার পরতে পরতে লুকিয়ে আছে মুঘল ভারতের অজানা সব ইতিহাস, যা একটিমাত্র বইতে ফুটিয়ে তুলেছেন এ সময়ের জনপ্রিয় লেখক, মনোরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার তাজুল ইসলাম। বইটির নাম তথ্য ও চিত্রে মুঘল ভারতের বিস্ময়কর ইতিহাস। বইটিতে খুঁজে পাবেন ভূস্বর্গ কাশ্মীরের পাহেলগাম, গুলমার্গ ও ডাল লেকের অপূর্ব নৈসর্গিক সৌন্দর্যের রঙিন ও সাদা কালো প্রায় ১৫০ ছবি। মুঘল ভারতের ইতিহাস এবং সেসব স্থানের ভূস্বর্গ মুগ্ধতায় হারাতে এক্ষুনি সংগ্রহ করুন তথ্য ও চিত্রে মুঘল ভারতের বিস্ময়কর ইতিহাস বইটি। বইটি পাওয়া যাচ্ছে অমর একুশে গ্রন্থমেলায়, এশিয়া পাবলিকেশনসের ১৩, ১৪, ১৫, ১৬ নম্বর স্টলে। তাছাড়া আপনি যদি মানসিক অবসাদ কিংবা হতাশাজনিত সমস্যায় ভুগে থাকেন, তাহলে লেখকের Be Positive Be Happy Facebook group এবং পেজে সংযুক্ত হতে পারেন।